বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে অসম্ভব মজাদার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি একদম সহজ রেসিপি, ডিম পাউরুটির স্যান্ডউইচ। মাত্র 2 মিনিটে তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের স্কুলের টিফিনে, সকাল বিকালের নাস্তায় এই ডিম দিয়ে পাউরুটির স্যান্ডউইচটা খেতে হয় ভীষণ মজা। এই ধরনের মজার মজার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Rujina Cooking and ব্লগসের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নেই। একদম সহজ রেসিপিতে কীভাবে করে 2 মিনিটে এই ডিম দিয়ে পাউরুটি স্যান্ডউইচটা করা হলো। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আমি আশা করবো আজকের এই স্যান্ডউইচের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ডিম আর পাউরুটির এই স্যান্ডউইচ বানাইবেন আর তামা তামা করে খাইবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পাউরুটি নিয়ে নিছি স্যান্ডউইচের জন্য। এখানে 8 পিস পাউরুটি আছে। এখানে বেশি বড় না ছোটো না, মিডিয়াম সাইজের এই পাউরুটিগুলো। তো এখন আমি পাউরুটিগুলো কীভাবে করে কাটবো একটু দেখেন আপনারা। আমি কিন্তু এই যে সাইডের ব্রাউন অংশ আছে এটা আমি কাটবো না, এটা সহই রাখবো। আপনারা চাইলে কেটে নিতে পারেন, তা আমি মনে করি এটা কাটার কোনো প্রয়োজন নাই। এখন আমি দেখেন আমি এই যে এইভাবে করে কাটবো, এই মানে ভিতর দিয়ে কাটবো এভাবে করে, এই যে হাফ ইঞ্চির মতো গ্যাপ রেখে তারপরে আমি ভিতর থেকে এইভাবে করে কাটবো, এইভাবে করে। এই যে দেখেন আমার কেটে নেওয়া হয়ে গেছে, একদম সহজ, মানে কি বলবো একদমই সহজ, কোনো পরিশ্রম নাই, কোনো কষ্ট নাই, কোনো কিছু নাই এখানে। দেখেন শুধু এভাবে করে কেটে নিলেই হবে। দেখেন আমি সবগুলো এভাবে করে কেটে নিব। আজকে আমার এই সহজ এবং ভীষণ মজার এই পাউরুটি এবং ডিমের স্যান্ডউইচের রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার দিয়ে আপনার কাছের মানুষ দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমার অনেক উপকার হয়। দেখেন পাউরুটিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেল। এখন আমি পাউরুটিগুলোকে এক সাইডে রেখে দিব। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ মিহি কুচি করে কেটে নিছি, আর এখানে সামান্য কিছু কাঁচামরিচ দিছি, কারণ আমি এখানে মরিচের গুঁড়া ব্যবহার করবো সেজন্য। দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1 চিমটি কালো গোলমরিচের গুঁড়া, সাদাটাও দেওয়া যাবে, আর আপনারা চাইলে স্কিপ করতে পারেন এটা। দিয়ে দিব আমি এখানে 2 চা চামচের মতো টমেটো সস, আপনারা বাদ দিতে পারেন, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো সমস্যা নেই, একটু বাড়তি স্বাদের জন্য দিয়ে দেওয়া। এখন আমি মশলাগুলোকে একটু হাত দিয়া ভালো করে ডলে নিব। এখন আমি এই মশলার সাথে দিয়ে দিব দুইটা ডিম দিয়ে দিব আমি। এই তো ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন আমি কাঁটা চামচ দিয়ে ডিমগুলো মশলার সাথে ভালো করে ফেটিয়ে নিব। আপনারা এখানে টমেটো কুচি করে কেটে দিতে পারেন, সেটা অনেক মজা হবে। তো ফেটিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি চুলার কাছে চলে যাব। চুলায় একটা প্যান দিয়ে দিছি, আমি চুলাটাও জ্বালাই দিছি। দিয়ে দিব আমি সামান্য করে তেল।
তেলটা দিয়ে আমি প্যানটা এভাবে ধরে আমি তেলটাকে ছড়াই দিব। এখন পাউরুটির এই অংশ দিয়ে দিব আমি প্রথমে। চুলাটা কিন্তু একদম লো করে দিতে হবে। তো এই মাঝখানের অংশ আমি এই যে দিয়ে দিব, এই ডিমটা দিয়ে দিব এখানে। তারপর আমি এখন এই যে মাঝখানের অংশ দিব এভাবে করে। একদমই সহজ, খেতে কিন্তু ভীষণ মজা। তো দেখেন আমি এই যে উল্টে দিছি। এখন আমি অপর সাইডটা এভাবে করে ভেজে নিব ব্রাউন কালার করে। তো দেখুন প্রথম পাউরুটি আমার ভেজে নেওয়া হয়ে গেল স্যান্ডউইচটা। এখন আমি সবগুলো স্যান্ডউইচ কিন্তু এভাবে করে ভেজে নিব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। দেখেন খেতে কিন্তু হয় অনেক ভীষণ মজার, বাচ্চারা অনেক এনজয় করে খাবে। আর তৈরি করা একদমই সহজ। তো ঘরে একবার হলেও তৈরি করে খাবেন। একবার যদি তৈরি করে না খান তাহলে তো বুঝতেই পারবেন না যে ডিমের এই পাউরুটি দিয়ে স্যান্ডউইচটা কতটা মজা। তৈরি করে খেয়ে কেমন হয়েছে সেটা কমেন্ট বক্স সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি করে কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য উৎসাহিত হই। আবার সামান্য করে তেল দিয়ে দিব। তো এবার করে আমি সবগুলো তৈরি করে নিব। তো আমার সহজ এবং মজাদার এই ডিম দিয়ে পাউরুটির স্যান্ডউইচ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে রেসিপিতে বেশি বেশি লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার দিয়ে আপনার কাছে মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। সময় দিয়ে রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সকল আপুরা ভাইয়ারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা আছে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।